আমার ভাগ্নির আইবুড়ো ভাত হচ্ছে, আমরা গেছিলাম।
দিয়ে দিলাম।
তা দেখুন।
ওপরের দিকে, ওপরে টিপের ওপরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, হুম
হয়েছে।
হুম হয়েছে। কেউ শাঁখ বাজাও না।
কালারটা
তোমার হচ্ছে না কিন্তু, তোমার মুখ ভালো আসবে না। মাকে একটা টুল দিয়ে দে না রে।
যেই পয়সা দেবে সেখানে আমি বসে পড়বো।
একবার একবার করলে হবে, তিনবার করে
বাক্সটা খুলে তারপরে ছবিটা তুলবি।
হুম
দেবো ধান।
কেন এখন দুশো টাকা দিই?
যা পয়সা হবে আমি ফিফটি পার্সেন্ট দেবো।
দাঁড়াও না, বলছে আমারটা বলছে বোনো ইয়ো ইয়ো পোজ দে, পছন্দ যেমন দিচ্ছে। আমার দিকে আর একবারটা আমার দিকে তাকা।
আচ্ছা সবাই হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
এই শান, আমি আসছি, চাবি কিন্তু চাবি খুলে ঢুকবি, যখন বেরোবি চাবি দিয়ে বেরোবি। আমি আসছি তুমি। এই টুম্পা, কোথায় টুম্পাটা আছে নাকি?
এবার দেখো দেখো
চল, এখানে নেই কেউ ওরা?
না।
ও আচ্ছা।
কেন?
এটা ছোট কাকার বৌমা?
না, এটা আমার ভাগনা বৌমা। আর যেটা এইটা এটা হচ্ছে
এটা আমার ছোট কাকার ছেলের বউ।
এটা হচ্ছে ছোট ভাই বউ।
আর ওটা আমার যা।
এই শোনা না, তুই একটা ফটো তোল দিদির সাথে।
নকশা করতেও দেরিনি, ঝগড়া করতেও দেরিনি।
দিকে তাকাতো খাবারের।
হ্যাঁ
হয়ে গেছে। কি ওটা?
কাজু কিশমিশ।
দাঁড়া, আগে চাচুনি হচ্ছে।
হুম
দাঁড়াও।
মা এগুলো খাবে না।
এবারে
চাটনি।
বারোটা পরে মনে টিফিন খাওয়া যেত।
টক ভালোবাসিস তো? না, আমার সাথে চাটনিটা দিও না, অখাদ্য লাগে।
বেশি করে বেশি করে দেবে দিমা।
ঠিক আছে।
তুই আয়, তোকে আইবুড়ো ভাত খাই, আয়।
খাইয়ে দিন তো।
হ্যাঁ, যতগুলো আইবুড়ো থাকে পাশে।